রোজকার মতনই সকালবেলায় একটু বেরিয়ে পড়লাম আর বাগান থেকে কিছুটা ফুল তুলে নিলাম পুজোর জন্যে। তো সকালবেলায় ফুল তুলে আপনাদের সকলকে জানাচ্ছি সুপ্রভাত। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিওটা আমি শুরু করছি আজকে সাবুদানা দিয়ে। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে উপোস করি বলে আজকে তো নুন খাই না, তাই জন্য সাবুদানার পায়েস বানাচ্ছি। তো সাবুদানার পায়েসের জন্যে দুধটাকে প্রথমে ফুটিয়ে নিয়েছি আর সাবুদানাটাকে ধুয়ে একটু ফুলতে দিয়ে দিচ্ছি। দুধটাকে ফোটানো আছে অবশ্য, দুধটাকে মিলিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে সাবুদানাগুলো দিয়ে দেবো আর এতে ড্রাই ফ্রুট কিছু দেবো, দেবো কাজু আর কিশমিশ। দিয়ে দিলাম এলাচ ভেঙে দুটো। এবার এলাচ ভেঙে দিলে পরে টেস্টটা ভালো হয়। তো যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ ভিডিওটার মধ্যে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমার কাছে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে পরে আপনি একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। দেখুন দুধটা অনেকটা ফুটে গেছে। এবার আমি ভেজানো সাবুদানাটা দিয়ে দেবো। প্রথমে কাজুটা বার করে রাখছি যে কতটা দেবো সেই জন্যে। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে, সাবুদানার পায়েসটা। তো সাবুদানার পায়েসটা যদি ভালো লাগে তো আপনি একটু প্লিজ ভিডিওতে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। দিয়ে দিলাম সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে একটু নেড়ে ছেড়ে নেবো না, যাতে নিচে না লাগে। ড্রাই ফ্রুটগুলো আমি শুরুতেই ভাজতাম কিন্তু ভুলে গেছি বলে দুধটা একবার ফুটে গেলে পরে নামিয়ে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেবো কড়াতে। তবে এটাকে একটু ঘি দিয়ে ভাজবো, যেহেতু পুজোর জন্য বানাচ্ছি তো সাদা তেল দেবো না। তো কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। তো ঘি দিয়ে এটাকে কাজু আর কিশমিশটাকে ভেজে নিচ্ছি।
সিমটম করেই বলতে হবে, কাহানিটা তো বলতেই হবে যে কি কি হয়েছিল, কেমন কেমন করে অসুখ হলো।
ভাজা হয়ে গেছে দেখুন খুব ভালো করে। এর থেকে বেশি ভাজলে পরে কিশমিশটা পুড়ে যাবে। তো এবার আবার থেকে দুধটা ছড়িয়ে দিলাম। দুধটা তো ফুটে গেছিলো, সাবুদানাটা ফোলানো ছিল আর দুধে তো ফুটেছে অনেকটা, তো খুব ভালো করে সেদ্ধ হয়েছে। এবার নাড়তে থাকি যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে না। তবে এতে একটুখানি গুঁড়ো দুধ দেবো। দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো যেগুলো ভাজা ছিল, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ এগুলো ফুটছে ততক্ষণ একটুখানি আমি বাটিতে দু চামচা ওই গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগছে, যারা নতুন বন্ধু আবার থেকে বলি প্লিজ ভিডিওটা দেখবার সময় একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে। একটা সাবস্ক্রাইব করলে পরে আমার অনেক সাহায্য হয়। তা আপনারা এত দূর আমাকে পৌঁছেছেন, এর জন্যে অনেক অনেক ধন্যবাদ।
দুধটাকে আমি এই ফুটন্ত দুধ দিয়ে গুলে নিলাম। তার কারণ হচ্ছে যে দুধটা আমি একদম ফাইন গুলবো না, একটু দানা দানা রাখবো। সেই জন্য আমি গরম একেবারে ফুটন্ত দুধ বা জলেতে যদি গোলেন আপনি শুকনো দুধ, তাহলে দেখবেন একটু দানা দানা থাকে। আবার থেকে মিলিয়ে নিলাম, বাটিতে একটু জল দিয়ে এতে জলটা দিয়ে দেবো, কারণ দুধ অনেক লেগে আছে বাটিতে, সেই জন্যে। তো যারা নতুন বন্ধু পুরোনো বন্ধু ভিডিওটা দেখলেন, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট করতে ভুলবেন না একদমই। সাবুদানার পায়েসটা হয়ে গেছে, এটা ফাইনালি চিনি দিয়ে দিলাম আর দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনার আমার পায়েসটা কেমন লাগলো সাবুদানার পায়েসটা, আশা করি ভালো লেগেছে। আবারও বলি, যারা নতুন বন্ধু দেখছেন পুরোনো বন্ধু দেখছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সময় করে দেখলেন। আবারও দেখা হবে, নমস্কার।